ওরে আল্লাহ রে,
মোরে বলাইলি পারতা।
আর কত তোরে বিরক্ত হরমু
বল, আমি কিছু কম?
না, সেরি কম নেই। মোর টুলটা জানে এইখানে থাকি, থাক লাগবে না। ও আম্মু, আম্মু তোমাকে এখন কথা বলবো।
কি কি হয়েছে আম্মা? আপনি এবার করে কথা বলতে আছেন কেন? আপনি কোন কি কইবেন?
আসলে হয়েছে কি, যে কথা বলবো সেই কথা আগে কখনো বলি নে।
হইছে কি কথা?
তুমি কি প্রেম হর?
না, প্রেম করতে যাবো কিরকম?
ও কেমন কথা কও কিন্তু, তোর বয়সে থাকতে মোর পিছে তো সারা গো লাইন ধরে গেছে। হন, এই পুরা গ্রামের মধ্যে আমি হলাম সবচেয়ে সুন্দরী মাইয়া। এই পোলারা যখন আমার সামনে আইতে, মুই যখন হ্যাগুলোকে একটু সে কথা কইতা বলছো, পোলারা খারাপে ফিটফুটে যাইতে। আর তোর বাপে হ্যাঁ লাগে তোমার প্রেম করে বিয়ে হয়েছে, হ্যাঁ বোঝার কাহিনী হোক, তোর বাপে একসে মোর পিছে ঘুরঘুর করতে, ওই তো পারতেই দিতাম না, বুঝতাম কিন্তু না বোঝার ভান করে একটা ভাব আছে না, হেয়ে লইয়া আটতাম। এরপরে কি হয়েছে জানো? হে সিডি পাইতে বন্ধুকে দিয়া, হ্যাঁ বন্ধুরা ইয়ে মোরে সিডি দিতে, মুই সিডি দেখিয়া ওরে আল্লাহ রে এমন থাপড়া থাপড়াইছি, আরে মাবুদ, পরে ভুলি অত বাপে দেশে ঠিক কেলেঙ্কারির কথা কবে।
হয়েছে তোমার লাভ স্টোরি শেষ? এখন তুমি যে কালের কথা বলতে আছো সে কাল আর এ কালের মধ্যে আকাশ পাতাল তফাৎ না। সেকালে অনেক ভালো ভালো মানুষ পাওয়া যাইতে, কিন্তু একালে মুই মোর উপযুক্ত পোলাতেই বরিশালে দেখি।
কি কও, তোর উপযুক্ত পোলাই পুরো বরিশাল জেলায় নাই?
মুই তো দেখি।
হাই, সেটাও ঠিক কইছে। আল্লাহ মুখে খুব পড়ি গেছে, পরি যে লোভা সেই বিলি আর গায়ের কালার একেবারে আস্তে খুব পরি আকাশে টপ করে নামিয়েছে। জানো তোর বাপে তোর পরি কইয়া বলাইতো, আল্লাহ তারপরে মোর লাখ লাখ শুক্রিয়া। কিন্তু আফসোস, যে মানুষটা তোরে পরি কইয়া বলান দিতে এই মানুষটা আর এই দুনিয়ায় নাই।
ওইসে থাক, ওরা তো ইমোশনাল হওয়া লাগবে না।
মা আ সরে মা আব্বা,
আব্বা, এটা কি লাগছো?
দেখছো বউ, দেখছো তোমার পোলার কাণ্ড দেখছো? হ্যাঁ, নিজেই বিছানা মুইতে ভিজায়, আবার মাস্টার মতো মোর ভুল ধরে নাম দেয় গাইব। হ্যাঁ
আরে হইছে কি, ওই দিন দোকানদার দাইতেছিলাম তো হুদা স্যারের লগে দেখা হয়েছিল।
হ্যাঁ
স্যার আরে ডাক দিয়ে নিয়ে একটা চকলেট দিছে।
হ্যাঁ,
চকলেট দিয়ে তার কইলো যে তোমার বাপে এখনো টিপসই দেয়, তুমি তো স্কুলে পড়ো, এক কাম করো তোমার বাপেরে নাম লেখাটা শিখাও, যদি পারো তাহলে তোমার মুই আবার চকলেট দিমু। আর হেরপিন নেই তো তোমার পোলা এখন তোমার নাম লেখা শিখানোর লিগে প্যারা দিতে আছে।
জানো এই হুদা স্যারে মোর নাম লেখানোর লিখিয়া কত যে চেষ্টা করছে, কিন্তু ওই যে মোর মাথা মোড়া পারে নাই। ওই কি মুই যে টিপসই দেই এই জিনিসটা নাকি ওই স্যারের ভালো না, বুঝছো? এর লিগে তো মোর পোলা মোর পিছনে লাগাইতেছে।
আমনে করে স্বাক্ষর করা শিখে গেলে হুদা স্যারের কত লাভ হইবে আনে।
ওরে হ্যাঁ না, ওই কি ওই স্যারে মগো হকগলতির অনেক ভালোবাসে তো, এই জন্য চায় না যে তার মতো একটা মাস্টার এই গ্রামে থাকতে কোনো একটা লোক অশিক্ষিত থাক, নিরক্ষর থাক। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে আল্লাহ এইরকম একটা মানুষ রে আবার সুস্থ করে মগো মাঝ ফিরিয়ে দিছে।
হ, হুদা স্যারের মতো এমন একজন ভালো মানুষ থাকলে সমাজের ভালোই তার কি লাগে কও? এই যে দেখো কয়দিন আগে কি একটা অবস্থা হইল, তোমরা সমাজের সকল মানুষজন মিললা যেমন আল্লাহর রহমতে হুদা স্যার আবার ফিরায় আনলা, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে হ্যাঁ আবার ফিরাই দিছে। আর হ্যাঁ কি করতেছে দেখো, হে কিন্তু আবার সমাজের সকল গুড়াগাড়ারে মূর্খ থেকে বাঁচাইতাছে। একদিন দেখবা এই মগো গুড়াগাড়াই আবার মগো নাম উজ্জ্বল করবে, সবার মোহে মোহে মগো গুড়াগাড়া মগো নাম রটাই দেবে। একদিন দেখবা ওই যে কইবে সমাজের মানুষজন, দেখো দেখো ডাক্তার সাহেব যাইতাছে, ওই ডাক্তার সাহেবের বাপ মার নাম জানো? ওই ডাক্তার সাহেবের বাপের নাম কাঞ্চন মিয়া আর মার নাম আমেনা বিবি। ইনশাল্লাহ দেখো একদিন এই দিন দেখা লাগবে মগো।
আল্লাহ তোমার কথাটা কবুল করুক বউ।
হন, মুই যদি কারোর লগে প্রেম করি তাহলে হ্যাঁ মোর চাইতে উঁচু লম্বা হইতে হইবে, মোর চাইতে গায়ের রং অনেক সুন্দর হইতে হইবে। যে কোনো মানুষ হইলে হইবে না, কোনো এমপি বা মন্ত্রীর ছেলে হইতে হইবে, দেশে বিদেশে অনেক সুনাম থাকতে হইবে। মুই তো চিন্তা করছি বিয়ের আগে মুই মোর জামাইরে খুব পরীক্ষা নিব।
কি পরীক্ষা?
হ্যাঁ তোমার এখন কওয়া যাবে না, হ্যাঁ পরে বলবো অনেক।
আচ্ছা ঠিক আছে, ওই পরেই শুনবো।
না কে পরে শুনবা, এখন হনো। হন, মুই যার বিয়ে হরমু এমন পোলা হইতে হইবে, মুই যদি 1 লাখ মানের ভিতর নিয়ে সাইড দিয়ে দেই, প্রতি লাখে এক করে মানুষ তাই বলে যে দোলন তুই কিন্তু খুব সুন্দর জামাই বিয়ে হরছ, মন মতো জামাই বিয়ে হরছ, যাতে প্রশংসায় পঞ্চমুখ থাকে। আর তুমি কও, এবার কোনো পোলা তোমার চোখে পড়ছে যারে তুমি মাইয়ের জামাই কইয়ে ডাকতে পারো?
না, হ্যাঁ তো পরে নাই।
তাহলে প্রেমটা কর মুখ আল্লাহ।
থাক, কাম হয়, হ্যাঁ বিয়ের পরই প্রেম হরি, তাহলে মোর কোনো সমস্যা নেই।
ও কি বেল কথা, এইখানে বিয়ে এলো কমবে মানে?
হ্যাঁ তুই কেমন কথা কও, আজ নইলে কাল বিয়ে তো তোর বউই লাগবে। আমার একমাত্র মাইয়া, মুই কি হইব জানো, মুই একটা পুরা গ্রামের মানুষে দাওয়াত দিয়ে, না পুরা গ্রাম না, পুরা দেশের মানুষের দাওয়াত দিয়ে খাওয়াবো।
যা কামাইছি তা বিয়ের পিছিয়ে যাইবে। এগুলো না ভাইবিয়া কয়েক মাসের মধ্যে ইলেকশন, এই ইলেকশন লইয়ে বাবু, এই বিয়ে শাদি লইয়ে বাবার এই মুহূর্তে টাইম নেই।
হ্যাঁ তুই এইটা অবশ্য ভালো কথা কইছ, বিয়ে সাথে আইজো কাইলো খেয়া পরে দেওয়া যাইবে। আর এমন তো না একটা টাইম ধরে বইয়ে রয়েছে যে এই টাইমের মধ্যে বিয়ে দেওয়া লাগবে। তাই মা গো এখন কথা, মই শুনলাম এই এলাকার মধ্যে কানাঘুষা চলতে আছে যে তোর বিয়ের বয়স পার হয়ে যাইতে লাগবে।
তাই মা, মোর কিন্তু একটা চাওয়া আছে, আল্লাহ যদি করে আমনের যখন বিবাহ হয় তখন কিন্তু বিরাট একটা ধুমধাম করতে হইবে, আর ছেলে হইতে হইবে সেই রকম যাতে পাত্রকে দেখার জন্যে 7 ইউনিয়নের লোক একখানে হইয়ে যায়।
এইটা প্রকৃতির একটা খেলা। প্রকৃতি চায় যে সুন্দরী মাইয়ারা কালো ছেলে বিয়ে করুক, কালো ছেলেরা সুন্দরী মাইয়া বিয়ে করবে। নাইলে কি গুরু গারা যে হইবে হইবে হইতে একেবারে দগদগকে ফসা, নাইলে একেবারে গুটগুটি আন্দার, বুঝছেন? তবে <laughs> সব ক্ষেত্রে যে প্রকৃতি তার নিয়মে চলতে পারে ওটাও কলম না। কে কি মগো সমাজে এমন কিছু মাইয়া আছে যারা মনে বোঝেন যে টাহা এবং ক্ষমতার লোভে কেলাগাছরা বিয়ে করতে তাদের কোনো আপত্তি নেই, কেলাগাছরা বিয়ে করিয়া সে সুখী জীবনযাপন করতে পারবে।
মা কও তো, এই মোর বিয়ে লইয়ে এত মাথা ব্যথা কার? কে এত কথা কও কই করতে আছে?
আরে তোরে তো মুই ওই বিল ধরে ধরে নাম কই ছাড়বো না, তুই যে বাদুর লাইয়ে মোটে ইয়ে কইস।
বুঝতে পারছি এই কাঠি কেটা লড়াইতে আছে।
কি তুই বলছো? এসেরি বলছো তাই চুপ করে রইছে, কর নামটা খালি ক, আর জিভটা টাইম আমি হিরিয়ে এলাম।
এখন কম না, সময় মতো কম। যার কথা কইতে আছি ওর বুঝতে হইবে দোলন চাপা খালি ফুলের নাম না, একটু আগুনেরও না। ওই আগুন মুই মোর লগে মস্করা, মোরে লইয়া কথা কুকথা ছড়ানো, পরে আমি খাইস।
মোর এই মাসুম বাচ্চাটারে লইয়া সেকেন্ড চেয়ারম্যান কত কথা যে মোরে হুনাইছে, কত ছোট করে যে কথা কইছে, আল্লাহর রহমতে দিন আইলে মুইও এর জবাব দিমু, পাই পাই কইরে জবাব দিমু।
কি কইলা তুমি? এটা তো কোনো ভালো মানুষের লক্ষণ না। প্রতিশোধ নেওয়ার লিগা তুমি তোমার পোলারে মানুষ করবা, পড়ালেখা শিখাবা। দেখো তুমি চিন্তা ভাবনা এমন করো যে তোমার পোলা শিক্ষিত হইয়া আরো 10 জন মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে জানি। ওই প্রতিশোধ নেওয়ার লিগা কাউরে দেখাই দেওয়ানোর লিগা যে নিয়ত করবা পোলারে পড়ালেখা শিখানের, এটা কিন্তু অনেক খারাপ। এই চিন্তা করা যাবে না। আর আচ্ছা, তুমি যে সারাদিন হাবুর লাগে থাহো, হের লাগে থাইকে থেকে কিছু হেক তারো না?
বউ হিকছি হিকছি হাবুর লগে চললে চললে হিকছি বললি তো আল্লাহ এই উন্নতিটা দিছে। আসলে কি ওই যে সেকেন্ড চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যানের সাঙ্গু পাঙ্গু এইগুলা মানুষের উপর মনে করো এমন অত্যাচার করে, মাঝে মাঝে নিজেরই ঠিক রাখতে পারি না। কি রে আব্বা, আব্বু তুই পারবি না, তুই পারবি না তোর বাবা মার ইচ্ছা পূরণ করতে? তোর কিন্তু ডাক্তার হইতেই আব্বু।
আমি চাই আমার পোলা সবার আগে একজন ভালো মানুষ হোক, হের পরে ওর যা ইচ্ছা যা ভালো লাগে ও তাই হোক, আমার কোনো আপত্তি নেই।
মুইও হেইটাই চাই, মোর পোলা মানুষের মতো মানুষ হইবে। বউ বাদ দাও, খিদা লাগছে।
উফ মশা দেখছো? আচ্ছা এই গুছাও, গুছে টুসে আহো, মুই বাদ বাড়ি।
আব্বা আজকে ছুটি।
আব্বারে ছুটি দিয়ে দাও।
গেল আব্বা, ব্যাগ নেন, ব্যাগ নেন।
ওকে, আপনি এখানে বইয়ে রয়েছেন, আপনি কি আমাকে ইনফরমেশন দিয়ে আইছেন আপনি? হ্যাঁ, এখানে বইয়ে বইয়ে সুন্দর বাতাস খাইতে আছে। আপনি কি হাঙ্গোটা বাড়ি খুঁজছি, টোকাই পাই না কোনো জায়গায়। আপনি যে এই বেলা চলে আসেন ডরাই না মুই? হ্যাঁ, এই ঘুটঘুটটা অন্ধকারে আপনি করেন কি?
গুটগুটে অন্ধকার কোথায় দেখলি? আয় এটা আকাশের দিকে চাইয়া, সাবা সাবা সান, হালকা হালকা আলো, কি সুন্দর বাতাস।
সাবা সান আর হালকা আলো গাড়ির উপর দিয়ে দেবে আনে চেয়ারম্যান আম্মায়। হ্যাঁ, ও তো ডরাইছে। খুঁজতে খুঁজতে পাগল হয়েছি। আচ্ছা আপনি বোঝেন না, এই চতুর্দিক দিয়ে যে আমনের মেলা শত্রু খাড়াই থায়, কেউ যদি একটা আসক খাইয়ে আমনের উপরে অ্যাকশন লয় তখন কি করবেন কি আপনি? হ্যাঁ,
হাব্বার নাম্বার জোগাড় করতে বলছিলাম, করছিলি?
খালি নাম্বার জোগাড়, ওই কাইলের ঘরের কাইলের নাম্বার নাম দিয়ে সেভ করে থুইছি।
ফোন দিয়ে দে আমার দাদা।
কি বললেন? কে ফোন দেবো? এই হাইবে কে ফোন দেবার আপনি কথা বলবেন? কে? হ্যাঁ লগে আপনার কি এর কথা?
জরি,
হ্যাঁ
মুই কথা বলমু, তোর ধারে বলতে হইবে আমি কি নিয়ে কথা বলমু, কি কথা বলমু?
অবশ্যই, মুই আপনার হেড অ্যাসিস্ট্যান্ট, আপনি বলবেন না আপনি কেন লগে? না না, আপনি কেন বলবেন? আপনি অবশ্যই হার লগে কথা বলবেন। এই যে এই যে এই যে রিং, হায় হায় বাজছে নেন।
যা
হ্যাঁ
যা সামনে মনে
কা মই জমকা
যাইতে কইছি, আইটা যা, নয়তো এমন লাথি মারমু মাজা পাচাইয়া পাক খাইতে খাইতে গইরাইতে গইরাইতে পড়বি। যাই হেন যা।
লাগলে বলান দিয়েন।
হ্যালো, কে বলতে আছেন প্লিজ?
মুই কেডা হেডা বলতে হইবে?
অবশ্যই জানতে হইবে, একজন মানুষের সাথে কথা বলবো তার পরিচয় না জানিয়ে তার সাথে কথা বলবো কেমন ডুলে।
হ্যাঁ, অপরিচিত। হ্যাঁ, মোর গ্রামে থাহেন, মোর ইউনিয়নে বসবাস করেন, অথচ সেকেন্ড চেয়ারম্যানের নাম্বারটা জোগাড় করিয়ে থইবেন না। রাত বিরাইতে যদি আপনি কোনো বিপদে আপদে পড়েন তাই উদ্ধার করবে অনেকেরা।
আরে আমবে, আপনার মোবাইল নাম্বার মোর দ্বারা সেভ থাকবে কিরবিন্নে? আপনি একটা বেগানা নারী, আপনার মোবাইল মুই সেভ করমুকা? আর আপনি একটা জোয়ান মেয়ে, মুই একটা জোয়ান পুরুষ, আমনেরে ফোন করি আলাপ সালাপ করা ঠিক হইবে
আলাপ সালাপ মানে? এক্সকিউজ মি মিস্টার, মুই কি আমনের মনে হয় আমনের সাথে আলাপ করার লিগে ফোন দিছি?
না? তাইলে আমনে এত রাইতের বেলায় মোরে ফোন দিছেন কিরবিন্নে?
একটা মানের বিপদে পড়তে কতক্ষণ লাগে কন? এখন যদি আসুক আমনের বাড়িতে পুলিশে ইয়ে হামলা দেয়, এর পর যদি আমনের গ্রেপ্তার করে লইয়ে যায়, বাঁচাইতে আইবে অনেক কেডা আপনাকে তখন?
আমনেরে ফোন দিমু, পুলিশে ধরলে মোরে পুলিশে ধরবে কিরবিন না, মুই কি ক্রিমিনাল?
না না, আপনি কি ক্রিমিনাল? আপনি ক্রিমিনাল না, তা আপনার ক্রিমিনাল বানাইতে সময় লাগবে। হ্যাঁ।
এই খারাপ,
ও আপনি কেমন আছেন আপনি?
মোরে তুমি ভালো থাকতে দেখছো? মোর পিছনে তো আঙ্গুল দিয়ে তুমি লাগতে আছো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনার পিছনে ওই আঙ্গুল দেবো কোথায়? হ্যাঁ, মাথা মুতা কি ঠিক আছে? আর মুই বইয়ে রইলাম কি, মুই তো খারাপ রইছি। আপনার কাছে মোর ডিস্টেন্স হলে 3 ফুট দূরে।
ওই মিয়া কথা হুশ করে কও, কুদ্দত মাস্টার মোর মেবাইদার নালিশ করছে, তুমি বলে হ্যাঁ শালিরে ডিস্টার্ব করো।
ডিস্টার্ব করলাম কোথায়? হ্যাঁ, আপনি তো ডিস্টার্বের মানেই বোঝেন নাই। এইটা হইলে কি পেয়ার, মহব্বত, ভালোবাসা, বুঝছেন?
ভালোবাসা উতরাইয়ে পড়ে না, এককারে ভালোবাসা খাওয়াই দি মানে তোমারে। মুই তোমার দ্বারে জায়গা ভাড়া দিছি, তুমি সেই জায়গায় বইয়া মাথা উড়াইয়া কুদ্দত মাস্টার বাড়িতে ঢিল মারো, শীষ দেও, গান গাও, কোকিল সুরে তুমি কথা বলো। এ তুমি পাইছোটা কি? হ্যাঁ, তোমারে যদি জিগায় তুমি কও তোমার জায়গা, তুমি যা খুশি তাই করবা। তোমার দ্বারে কি আমি আমার জায়গা বেচে দিছি নাহি?
খারাপ কি কইছি? হ্যাঁ, ওই জায়গাটা মোর না, মুই ভাড়া নিছি। আর মানে তো হইলে জায়গার মালিক মুই। যে কদিন ভাড়া থাকবে, যে কদিন মুই ভাড়া দেবো সে কদিন মালিক মুই। ভাড়া শেষ হয়ে যাবে, সে কদিনের পর থেকে আপনার হইলো মালিকানা আপনার। হ্যাঁ, মোর জায়গার মধ্যে মুই গান গামু, ডুগডুগে বাজামু, যা মন চাই সেটা করবো। হেয়ে নিয়ে আপনার কথা কয় কেডা? ওকে, আপনি হলেন নাকি? আপনার কোন সাহসে মনে সোফরাইলেন বুঝলাম না কিছু।
অপায় তো সোফরাইছি, বেশি ছড়াং ছড়াং করলে মাদার চলাই দিয়ে হোসামু।
এই কথাবার্তা সাবধানে কইেন, উসগান কি গেছে আপনার? হ্যাঁ, এই যে বারাইটার উপরে নির্যাতন করা, এটা কিন্তু আইনের চোখে অপরাধ। হ্যাঁ, বোঝেন নাই?
আমার জায়গায় বইয়ে যে তুমি ইপটিসিং করতে আসো, সেইটা অপরাধ না? 999-এ ফোন দিয়ে কি পুলিশে জানাবো সব?
স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার কাঞ্চন মিয়া এত রাইতে?
স্যার মুই আপনাদের যাইতে লইছিলাম
কি ব্যাপার,
স্যার, আইসি একটু কামে।
কি কাম?
স্যার দেখেন দি এই কাগজটার মধ্যে যা যা আছে সব লেখাটা ঠিক আছে কিনা।
এখানে লেখা আছে আমার নাম কাঞ্চন ব্যাপারী, আমার বাবার নাম করিম ব্যাপারী, আমার মায়ের নাম জমিলা খাতুন, ইতি কাঞ্চন। লেখছে কেডা?
স্যার লেখাটা সব ঠিক আছে স্যার।
হ্যাঁ, লেখা তো ঠিকই আছে, ভুল তো কোনো পাইলাম না।
স্যার স্যার মুই লিখছি স্যার।
তুমি লেখছো মানে?
নিজের নাম দস্তখত লিখতে পারো না, টিপস হই দাও।
হয় স্যার, নাম লিখতে পারতাম না, ওই টিপসই দিতাম। ওই আপনার নাতি আছে না মোর পুতে, পুতে তো স্কুলে ভর্তি হয়েছে, হ্যাঁ মোরে সব শিখেছি স্যার। তো মুই মনে করলাম যে ঘুরা মানুষ ভুল টুল কি শিখেছে না শিখেছে, হেলিকে মুই আপনার দ্বারা লই আইছি স্যার, একটু দেখেন।
কাঞ্চন ভাইয়া, তুমি শিক্ষিত হয়ে গেছো, এইবার বুঝতে পারছো ছেলে মেয়ে লেখাপড়া করাইলে একভাবে না একভাবে ফল পাওয়া যায়। যাই হোক, মিষ্টি খাওয়াবো না?
খাও খাও স্যার। স্যার আমেরে হাবুরে ব্যাগ ফিরে এক লগে মিষ্টি খাও স্যার, মোর লেগে আমার পোলা লিগে দোয়া করেন স্যার।
অবশ্যই অবশ্যই দোয়া করি, নাও। তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
মুই তাহলে যাই স্যার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ছেলেটিকে বুঝাইতেন যে এই বয়স 40 বয়স এমন কি বয়স, আমাকে বিবাহ করো, তুমি চেয়ারম্যানের জামাই হিসাবে স্বীকৃতি পাবে, সবাই তোমাকে সালাম আলকি দেবে। ওই সালামের বিষয়টা বলতেন যে আপনারা যে এই গ্রামের সালাম দেবা কিনিয়ে লাইছেন।
হ্যাঁ সামরা তোর ওই প্রেমিকারে থামতে।
প্রেমিকা মানে কে? আমার মানব, আমার মানব।
এই যদি অপছন্দ নৌ না, ওই সেকেন্ড চেয়ারম্যান মোর লগে যা যা করে সেইটারে মনে করে ভালোবাসা কয়।
শোনো, তোমাদের সেকেন্ড চেয়ারম্যানের ভাগ্য ভালো যে আমি দেশে নাই, না হলে তোমার দিকে চোখ তুলে তাকাবে, ওই চোখ তো আমি একেবারে মানে চোখের জায়গায় রাখতাম না।